সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। যেহেতু অনেকদিন পরে আমার কাকা গ্রামের বাড়িতে বেড়াতে আসলো পরিবার সহ, এই জন্য গ্রামে ঘোরাফেরা করে দেখতে মন চাইলো তাদের। তাই আর দেরি না করে চলে গেলাম পরশুরামের নিকটবর্তী একটি সুইচ গেটে, যেখানে গিয়ে দেখতে পেলাম যে ঝর্ণার মতো খুবই সুন্দর করে পানিগুলা টুপটুপ করে পড়ছে। এই পানিগুলা পড়া দেখে খুবই খুশি লাগলো এবং কাকাদের কাছেও খুবই ভালো লাগলো। চারপাশটা এত সুন্দর, এত শান্ত যে কিছুক্ষণ দাঁড়িয়ে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করে। উঁচু জায়গা থেকে যেভাবে পানি ঝরঝর করে নিচে পড়ছে, মনে হচ্ছে প্রকৃতি নিজেই তার সৌন্দর্য আমাদেরকে দেখাচ্ছে। পানির শব্দ, চারপাশে সবুজ পরিবেশ। কিছুক্ষণ এখানে ঘোরাফেরা করে এখন ভারত এবং বাংলাদেশের সীমান্ত পাড়ে চলে যাচ্ছি। এই জন্য গাড়ি রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আমরা গাড়িতে ওঠার জন্য নিচ থেকে খুবই কষ্ট করে উঠছি এবং চারদিকের দৃশ্য আপনাদেরকে খুবই সুন্দর করে দেখাচ্ছি। এই দৃশ্যগুলো দেখে এখন গাড়িতে উঠেছি, বিলোনিয়া স্থলবন্দরের দিকে রওনা হলাম। বিলোনিয়া স্থলবন্দরের দিকে রওনা হতে হতে এই অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ গাড়িতে বসে থাকার পর চারদিকটা দেখে এখন সামনের দিকে তাকানো মাত্রই দেখতে পেলাম যে বিলোনিয়া স্থলবন্দরের কাছাকাছি আমরা। ইতিমধ্যে গাড়ি থেকে নেমে তারপর বিলোনিয়া স্থলবন্দর বর্ডারের পাশে এসে আপনাদেরকে চারুকিনারটা খুবই সুন্দরভাবে দেখাচ্ছি। আমার কাছে খুবই আনন্দ লাগছে যে আমি এখন ভারত এবং বাংলাদেশের বর্ডারের মাঝে সৌন্দর্য উপভোগ করছি। যেহেতু আমি এই সৌন্দর্য ক্যামেরাবন্দি করছি, হঠাৎ একজন বর্ডার গার্ড আমাকে নিষেধ করলো তাদের দিকে ক্যামেরা না করার জন্য। তাই আমি ভারতের ভাঙ্গাচুরা চেকপোস্টের দিকে আমি ক্যামেরা ঘুরিয়ে নিলাম এবং বর্ডারটা সুন্দরভাবে ক্যামেরাবন্দি করে নিলাম। এই সৌন্দর্য উপভোগ করতে করতে নিচের দিকে তাকিয়ে দেখলাম যে আমার ছোট দুষ্ট দুই বোন দুষ্টামি করছে। তারাও এই দৃশ্যগুলো উপভোগ করতে লাগলো এবং সৌন্দর্যগুলো দেখতে লাগলো। এদিকে আমার কাকা তাদেরকে দেখছে যে তাদের দুষ্টামিগুলা। হঠাৎ ঘুরতে ঘুরতে দেখলাম যে সন্ধ্যা হয়ে আসছে, তাই বাড়ির দিকে রওনা হলাম ছোট বোনটাকে নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।